না।
স্টেজ আছেন, ওনাকে যে সম্বর্ধনা দেওয়ার যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, এই এলাকার জনপ্রিয় বিধায়িকা শ্রীমতী অন্তরা সরকার দেব মহোদয়া এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের সম্মানিত জেনারেল জেলা সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্তা মহোদয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী আতুষী দাস, সম্মানিতা চেয়ারপারসন বিশালগড় পঞ্চায়েত সমিতি। এখানে উপস্থিত আছেন ডাইরেক্টর সেকেন্ডারি অ্যান্ড এলিমেন্টারি এডুকেশনের সম্মানীয় শ্রী এন সি শর্মা, যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন, district magistrate and collector Sepahijala ডিস্ট্রিক্টের ডক্টর সিদ্ধার্থ শিবজয় শাল, এই এলাকার এই জেলার যিনি পুলিশ সুপারিনটেন্ডেন্ট শ্রী বিজয় দেব বর্মা মহোদয় এবং আমার সামনে বিশিষ্টজনেরা এখানে উপস্থিত আছেন, শিক্ষক শিক্ষিকারা এবং গার্জিয়ান, এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, বিভিন্ন স্তরের যারা ইলেকটেড রিপ্রেজেন্টেটিভস আছেন, গার্জিয়ান যারা উপস্থিত আছেন এবং অফিসিয়ালস এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাইছি। এখানে আমার পূর্ববর্তী বক্তা এই এলাকার কি কি আমরা উন্নয়ন করেছি তার একটা খসড়া তালিকা উনি আমাদের সামনে রেখেছেন। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাইছি সব জায়গায় যেন উন্নয়ন হয়। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার উনি যে বিষয়ের উপর জোর দেন যে উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না, মানুষের সার্বিক উন্নয়ন খুবই প্রয়োজন। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর দেখা গেল কোনো জায়গায় সেরকম কিন্তু উন্নয়ন হয়নি। সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দু হাজার চোদ্দোতে প্রধানমন্ত্রী দায়িত্ব নেন, একটা ভারতবর্ষকে একটা উন্নত জায়গায় উনি প্রতিষ্ঠিত করেছেন। উনি বারবার বলেছেন যে দেশের শেষ প্রান্তে যারা এখনো উন্নয়নের ছোঁয়া দেখেনি তাদের কাছে উন্নয়নের ছোঁয়া পৌঁছাতে হবে। এবং যেদিন এই লাস্ট মাইলের ব্যক্তিদের কাছে উন্নয়ন পৌঁছে যাবে এবং উন্নত থেকে উন্নততর করা যাবে, তবেই রাজ্য এবং দেশ উন্নয়ন হবে। আজকে আমরা জানি যে শিক্ষা আমাদের একটা বিশেষ একটা স্থান। আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তার উপর বিশেষ ধ্যান দিয়েছে। আজকে শুধু মধুপুরে এখানে নতুন যে বিল্ডিংয়ের উদ্বোধন আমরা করলাম তা নয়, প্রতিদিন আমরা বিভিন্ন জায়গায় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছি এবং সেখানের যারা স্টুডেন্টরা আছে স্টুডেন্টদের যাতে সুযোগ সুবিধা বিস্তারিত করা যায় সেই বিষয়গুলো আমরা ধ্যান দিয়েছি এবং শিক্ষণ প্রণালীর উপরও আমরা জোর দিয়েছি। কারণ স্টুডেন্টরা হচ্ছে মাটির পুতুল, তাদেরকে যেভাবে গড়ে তুলবে সেইভাবেই তারা গড়ে উঠবে। কাজে সেই জায়গার মধ্যে যারা টিচাররা আছেন তাদের গুণগত যাতে অবস্থান আরও ভালো হয় সেইভাবে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। ভালো টিচার আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে স্বচ্ছতার সাথে আমরা নিয়োগ করছি। আপনারা এর মধ্যে নিশ্চয়ই দেখেছেন যে টেটের মাধ্যমে আমরা টিচার নিয়োগ করছি। বিভিন্ন স্কুলের যে নতুন নতুন এখন যে সুযোগ সুবিধা, ডিজিটাল ইন্ডিয়া, আমরা ডিজিটাল ত্রিপুরা, সেই সব লক্ষ্যে ক্লাসরুমগুলোতেও আমরা স্মার্ট ক্লাস তৈরি করার ব্যবস্থা করেছি। টিঙ্কারিং ল্যাব থেকে আরম্ভ করে ইনোভেটিভ যা যা দরকার আমরা সেইগুলোর ব্যবস্থা করেছি। আজকে এখানে বলা হয়েছে মধুপুর যে নতুন যে বিদ্যালয়, মধুপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেটা বহু পুরনো স্কুল এবং আমি এখানে কয়েকবার এখানে এসেছি এবং আমি এই স্কুলের বিষয়ে যখন এটা বিদ্যাজ্যোতি স্কুল হয় এবং গত বছরের যে রেজাল্ট, এখানে একশো পঁচিশটা আমাদের সারা ত্রিপুরার মধ্যে বিদ্যাজ্যোতি স্কুল আছে, English medium school সিবিএসসির আন্ডারে। গত বছরের যে রেজাল্ট ছিল